আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা গল্প, যা শুনে আপনাদের পিঠে ঠান্ডা স্রোত বয়ে যাবে। এই গল্পটা আমাকে পাঠিয়েছেন আমাদের একজন সাবস্ক্রাইবার, নাম রিয়াজ। কিন্তু গল্পটা একদম সত্যি। ঘটনাটা ঘটেছে এই বছরেরই মার্চ মাসে, নরসিংদীর শিবপুর উপজেলার কালিয়াকৈর গ্রামে। ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, রাতের বেলা একা একা শুনবেন না এই গল্পটা। চলুন শুরু করা যাক। আমার নাম রিয়াজ, বয়স 22। আমি নরসিংদীর শিবপুর উপজেলার কালিয়াকৈর গ্রামের ছেলে। আমাদের গ্রামটা শীতলক্ষ্যা নদী পাড়ে। গ্রামের একদম পূর্ব দিকে একটা পুরানো শ্মশান ঘাট আছে, যার নাম কালীঘাট শ্মশান।